রাজ্জাক সাহেবের দুই সন্তান, এক ছেলে এবং এক মেয়ে। মেয়ের নাম তানজিনা আর ছেলের নাম মিনহাজ। ছেলে বাবাকে বলল, বাবা আমি তোমার ছেলে, তোমার সয় সম্পত্তি এবং সবকিছুর দায়িত্ব আমাকে না দিয়ে আমার ছোট বোনকে কেন দিচ্ছ? বাবা বলল, আমি যাই করি খুব বুঝে শুনে করি। মিনহাজ বলল, কি বুঝে তুমি আমার বোনকে এত বড় বিরাট দায়িত্ব দেবে? আমাকে বুঝিয়ে বলতে হবে। বাবা বলল, আমি তোকে বলার দরকার মনে করি না। মিনহাজ বলল, এই কথার জবাব আমাকে দিতেই হবে বাবা, প্রয়োজনে আমি ছেলে হয়ে তোমার নামে মামলা করব, তোমাকে জেলে পাঠাবো বলে দিলাম। মিনহাজ বাবার সাথে রাগ করে চলে গেল। বাবা আফসোস করে বলল, হাই রে পুত্র, তুই আমার ছেলে হয়ে আমার নামে মামলা করবি, তোকে জন্ম দিয়ে আমি কি ভুল করেছিলাম? মিনহাজ তার গার্লফ্রেন্ড মিলার বাড়িতে চলে যায়। মিলা তখন বই পড়ছিল। মিনহাজকে দেখে বলল, হঠাৎ তুমি আমার বাসায়? জরুরি প্রয়োজনে এসেছি, আন্টি কি বাড়িতে আছে? মিলা বলল, হ্যাঁ আছে, ডাকো, একটু কথা আছে। মিলা মাকে ডাক দিল, বলল, মা মিনহাজ এসেছে, একটু এইদিকে আসো। মা আসলো। মিনহাজ সালাম দিয়ে বলল, আন্টি আমি আপনাকে সরি বলতে আসলাম। কেন সরি বলবে, তুমি তো আমার সাথে কোনো দোষ করনি। মিনহাজ বলল, আপনাকে দেওয়া কথা আমি রাখতে পারছি না। কোন কথা? মিনহাজ বলল, আমি কথা দিয়েছিলাম আমার বাবার ব্যবসা বাণিজ্য সয় সম্পত্তির দায়িত্ব যেদিন আমাকে বুঝিয়ে দেবে সেই দিন আমি আপনার মেয়েকে বিয়ে করব। কিন্তু আমার বাবা ক্লিয়ার বলে দিয়েছে আমাকে কিছু দায়িত্ব দেবেন না, আপনি মিলাকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিন। মিলা বলল, না মিনহাজ, এটা সম্ভব না, আমি তোমার আশায় এতদিন পথ চেয়ে বসে আছি, আর তুমি কিনা এখন বলছো বিয়ে করবে না? আমি আত্মহত্যা করব, ফাঁসি খাবো। মা বলল, বাবা মিনহাজ, তুমি একটা কাজ করতে পারবে? তাহলে আর তোমার বাবার সম্পদের দরকার হবে না। বলুন আন্টি, কি করতে হবে? তুমি আমার মেয়েকে বিয়ে করে আমার বাড়িতে ঘর জামাই থেকে যাও। মিনহাজ বলল, আপনি বললে আমি থাকতে রাজি আছি। মা বলল, তাহলে তুমি ফোন করো, কথাটা তোমার বাবাকে জানিয়ে দাও। মিনহাজ বলল, ঠিক আছে। এই বলে ফোনটা বের করে তার বোন তানজিনাকে ফোন দিয়ে বলল, তুই বাবাকে বলে দিস আমি আর ওই ঘরে যাব না, আমি বিয়ে করে আমার শ্বশুর বাড়িতে থেকে যাব। তানজিনা বলল, কেন ভাইয়া আসবে না কেন? মিনহাজ বলল, তোর কারণে যাব না। তানজিনা বলল, আমি কি করেছি? মিনহাজ বলল, তুই কি করেছিস বাবার কাছ থেকে জেনে নিস, আমি ফোন রাখলাম। এই কথা বলে মিনহাজ ফোন কেটে দিল। তানজিনা বাবার কাছে গেল। তানজিনা বাবাকে গিয়ে বলল, ভাইয়া বাড়িতে আসবে না। কেন? ও নাকি বউ নিয়ে তার শ্বশুর বাড়িতে থেকে যাবে। আমাকে বলেছে আমার কারণে নাকি বাড়িতে আসছে না, সব কথা তোমার কাছ থেকে জিজ্ঞেস করতে বলেছে। বাবা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলল, আমার ছেলে ঘর জামাই থাকছে, হাই রে আমার কপাল। তানজিনা বলল, বাবা তুমি কি ভাইয়াকে কিছু করেছো বলো না, নইলে কেন ঘর জামাই থাকছে সে? আর আমার দোষটা কি? তোর ভাইয়া বলেছিল আমার ব্যবসা বাণিজ্য সম্পত্তির সব দায়িত্ব তাকে দিতে, কিন্তু আমি চাই সব কিছু দায়িত্ব তোর হাতে দিতে। তানজিনা বলল, তুমি আমাকে কেন এসব দায়িত্ব দিবে? ভাইয়া পুরুষ মানুষ, সে এই সব কিছু সামলাতে পারবে, আমি পারবো না। তাছাড়া আমাকে তো বিয়ে দিয়ে দিবে, আমি শ্বশুর বাড়ি থেকে এসে কি তোমার ব্যবসা বাণিজ্য দেখাশোনা করতে পারবো? বাবা বলল, কে পারবে কে পারবে না তা আমি ভালো বুঝি। তানজিনা বলল, বাবা, তুমি বুঝলে হবে না, আমি ভাইয়াকে ছাড়া থাকতে পারবো না, তুমি ভাইয়াকে বাড়িতে নিয়ে আসো। বাবা দুঃখ করে বলল, না পারলে তুইও তোর ভাইয়ের মতো চলে যা, আমি তো আর তোদেরকে শিকল দিয়ে বেঁধে রাখতে পারবো না। তানজিনা বলল, বাবা আমি কিছুই জানি না, তোমার যা ইচ্ছা করো। এই বলে তানজিনা আবার ভেতরে চলে গেল। তানজিনার বাবা রাজ্জাকও উঠে বের হয়ে গেল। রাজ্জাক সাহেব একটা চায়ের দোকানে চা খেতে ঢুকলো। একই দোকানে চা খেতে ঢুকলো রাজ্জাক সাহেবের চাচাতো ভাই জলিল। জলিল রাজ্জাককে দেখে বলল, বড় ভাই, আপনি থাকতে আমার ভাতিজা মিনহাজ এই কাজটা কিভাবে করতে পারলো? আমরা সবাই উচ্চ ফ্যামিলির মানুষ, গ্রামের মানুষের কাছে আমাদের একটা সম্মান আছে, সম্মানটা মিনহাজ মাটিতে মিশিয়ে দিল না। আমাদের বংশে কি কেউ ঘর জামাই থেকেছে? আর আপনিও তাকে বাধা দিলেন না। জলিলের কথা শুনে রাজ্জাকের খুব খারাপ লাগলো। জলিলকে বলল, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ও যদি আমার কথা না মানে আমার কি করার আছে? জলিল বলল, আপনি যেভাবেই পারেন মিনহাজকে আপনার বাড়িতে নিয়ে আসুন, নইলে সে আমাদের মান সম্মানটা সব মাটিতে মিশিয়ে দিবে। সবাই বলবে রাজ্জাকের ছেলে ঘর জামাই থাকছে। এ কথা শুনে রাজ্জাক সাহেব বলল, তাহলে তুই একটা কাজ কর, মিনহাজকে ফোন করে বল তার বউসহ বাড়িতে নিয়ে আসতে। জলিল বলল, ঠিক আছে, আমি বাড়িতে গিয়ে আমার মাকে দিয়ে তার সাথে কথা বলাবো। দুই দিন পর মিনহাজ তার বউ নিয়ে বাড়িতে গেল। বাবাকে ডাক দিতেই বউনার বাবা একসাথে বের হয়ে আসলো। মিনহাজ বউ নিয়ে এসেছে। নতুন বউ তার শ্বশুরকে সালাম দিল। রাজ্জাক তার ছোট মেয়েকে বলল, বউ নিয়ে ভেতরে যাও। তানজিনা মিনহাজের নতুন বউকে নিয়ে ভেতরে গেল। বাবা ছেলে মিনহাজকে বলল, আমার নতুন বাড়িটা এখন মোটামুটি রেডি, কিন্তু বাড়ির প্রস্তুতকারক যারা আছে তারা এখনও আমাকে দেখেনি। ওই বাড়িটার দুটি রুম শুধু আমার। দামি সম্পদ যা আছে তা কার জন্য তৈরি করেছি এবং আমার জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদগুলি ওখানে রেখেছি। মিনহাজ বলল, বাবা সেই কথা তো আমাকে কোনোদিন বলনি। বাবা বলল, আজকে সময় হয়েছে বলার, এজন্যই বলছি তুই কালকে ওই বাড়িতে যাবি, গিয়ে তোর যা যা লাগে সব কিছু নিয়ে আমার সামনে আসবি, তবে তিন ঘন্টার মধ্যে মেনে নিতে হবে, নইলে বাড়ির কর্মচারীরা সব জেনে ফেলবে। মিনহাজ বলে, ঠিক আছে, সমস্যা নাই, আমি এনে দেব। বাবা বলল, ঠিক আছে, তাহলে এখন ভিতরে যা, কাল সকালে কাজটা করতে হবে। আর শোন, তোর পরিচয়টা সব গোপন রাখতে হবে। সকালবেলা মিনহাজ ওই বাড়িতে গেল। গিয়ে দেখল সত্যি কোনো কিছুর অভাব নেই। মিনহাজ ভাবছে, বাবা মনে হয় সবগুলি আমার জন্য উপার্জন করে রেখেছে। মিনহাজ দেখল সেখানে রান্না করা ভাত তরকারি পর্যন্ত আছে। একটু একটু খিদা লেগেছে, কারণ সে গতকাল রাতে ভাত খায়নি। মিনহাজ আগে ভাত খেয়ে নিল। ভাত খেয়ে বসে বসে চিন্তা করছে। বাড়ির নিচে রাজ্জাক এবং তানজিনা তার কাঁধে একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। বাবা মেয়েকে বলছে, তোর ভাই এখনও আসতে পারছে না, দেরি হলে কিন্তু সমস্যা হয়ে যাবে। মিনহাজ চিন্তা করতে করতে তার চোখে ঘুম চলে এলো। আর এদিকে তার বাবা এবং বোন তার জন্য অপেক্ষা করে বসে আছে। অপেক্ষা করার অনেকক্ষণ পর তারা চলে যায় পুরাতন বাড়িতে। ওই নতুন বাড়ির কর্মচারীরা কাজ করতে বাড়িতে গেছে। কর্মচারীরা মিনহাজকে চেনে না। মিনহাজকে হঠাৎ দেখে তারা তাকে বের করে দিল। মিনহাজ পরিচয় দিতে না পারায় মালামাল কিছুই আনতে পারেনি। বাবার কাছে চলে আসলো। তানজিনা তার বাবা বসে আছে। মিনহাজ গিয়ে বলল, বাবা, গিয়েছিলাম সেখানে, দেখেছি সব কিছুই আছে। বাবা বলল, তোকে সময় দেয়া হয়েছিল তিন ঘন্টা, আর এখন ছয় ঘন্টা হয়ে গেছে, যার কারণে তুই কিছুই আনতে পারলি না। আর আমি তোর বোন তানজিনাকেও একই টাইমে পাঠিয়েছিলাম, সে কিন্তু তার কাজ করে ঠিক টাইমে বের হয়ে এসেছে, কারণ সে সময়ের মূল্য দিতে জানে। আর তুই কি করেছিস? টাইমটা নষ্ট করে দিয়েছিস। যে সময়ের মূল্য বোঝে না সে কখনো দায়িত্ববান মানুষ হতে পারে না। আমি বাবা হিসাবে বুঝি আমার কোন সন্তান দায়িত্বশীল, এজন্যই আমি আমার মেয়ের হাতে ব্যবসা বাণিজ্য সবকিছুর দায়িত্ব বুঝিয়ে দিতে চাই। সম্মানিত ভিউয়ার্স, আমি ইদ্রিস। গল্পটা সম্পূর্ণ কাল্পনিক। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ।